আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণী গণিত 2026-এর, এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায় গাণিতিক বাক্য। এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে 28। 28 পৃষ্ঠায় আমি 3 এবং 4 নম্বর অঙ্কটি করব। প্লেলিস্টে গেলেই কিন্তু সকল সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে। তো এর আগের যে অঙ্কটি ছিল 28 পৃষ্ঠার 1 এবং 2, এই অঙ্কটি আমি এর আগের ক্লাসে করেছি, তোমরা প্লেলিস্টে গেলেই পেয়ে যাবে। চলো আমরা শুরু করি 28 পৃষ্ঠা 3 নম্বর অঙ্ক। রাজুর বাবা তাদের ডাব গাছ থেকে 25টি ডাব পেড়ে 60 টাকা দরে বিক্রয় করলেন। প্রাপ্ত টাকার অর্ধেক গরুর খাবার কেনার জন্য ব্যয় করলেন। অবশিষ্ট টাকা থেকে এত টাকা সবজি কিনে আনলেন। এখন তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? এটা গাণিতিক বাক্যে আমাদের লিখতে হবে, সমাধান করতে হবে। তো আমাদের যেহেতু গাণিতিক বাক্যে আমাদের লিখতে হবে, তাহলে আমরা গাণিতিক বাক্য এই কথাটা আমরা লিখে নিব, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, রাজুর বাবা তাদের ডাব গাছ থেকে 25টি ডাব পেড়ে 60 টাকা দরে বিক্রয় করলেন, ঠিক আছে? 60 টাকা দর মানে কি, একটা ডাব 60 টাকায় বিক্রি করছে, অতএব 25টি ডাবের দাম কত হবে? কি করতে হবে, একটা ডাব 60 টাকা দাম মানে একটি ডাব বিক্রি করছে 60 টাকায়, তাহলে 25 ডাবের দাম কত হবে? 25টি ডাবের দাম হবে 25 গুণ 60, 25 গুণ 60, ঠিক আছে? এই কাজটা আমরা প্রথম বন্ধনীর ভিতরে লিখব, এই প্রথম কাজ, ঠিক আছে? 25টি ডাবের দাম কি হবে? একটি ডাবের দাম 60 টাকা, অতএব 25টি ডাবের দাম 25 গুণ 60। একটি ডাবের দাম 60 টাকা, অতএব 25টি ডাবের দাম একের থেকে 25 বেশি, বেশি হলেই গুণ। বিক্রয় করলেন, প্রাপ্ত টাকা, অর্থাৎ এই যে গুণ করে যে টাকাটা পেলাম এটা হচ্ছে প্রাপ্ত টাকার অর্ধেক গরুর খাবার কেনার জন্য ব্যয় করলেন, ঠিক আছে? এই টাকাটার অর্ধেক ব্যয় করলেন, তাহলে অর্ধেক করতে গেলে কি করতে হবে, আমাদের 2 দিয়ে ভাগ দিতে হবে, ঠিক আছে? তাহলে এখন আগে ছিল গুণের কাজ, এখন ভাগের কাজ চলে আসছে। এটা হচ্ছে দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজটা আমরা দ্বিতীয় বন্ধনীর ভিতরে রাখবো। ব্যয় করলেন অবশিষ্ট টাকা থেকে, অর্থাৎ ভাগ করার পরে অবশিষ্ট টাকা থেকে 150 টাকার সবজি কিনে আনলেন, ঠিক আছে? যেটা সবজি কিনেছে ওইটা আমাদের বিয়োগ করে দিতে হবে। তাহলে এখন আমাদের এটা 150 টাকার সবজি, এটা বিয়োগ করে দিতে হবে। এখন তার কাছে অবশিষ্ট কত টাকা রইলো, আর কোনো কাজ নেই, এখন এটা সমাধান করলে অবশিষ্ট কত টাকা রইলো আমরা পেয়ে যাব। তো আমাদের গাণিতিক বাক্যটা লেখা শেষ, এখন আমরা সমাধান করতে বলেছে, আমরা সমাধান করব। প্রথমেই প্রথম বন্ধনীর ভিতরে যে গুণের কাজটা আছে সেটা করব। আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম। 0 দিয়ে 25কে গুণ করলে 0, এবার 6 দিয়ে গুণ করবো, 5 6 30-এর 0, হাতে রইল 3, 6 দুগুণা 12 আর 3 15। গুণের কাজ শেষ, প্রথম বন্ধনী শেষ। এরপর হচ্ছে ভাগ 2, দ্বিতীয় বন্ধনী বিয়োগ 150। দ্বিতীয় বন্ধনীর ভিতরে কি কাজ আছে? ভাগ আছে, ভাগের কাজ আছে। 1500কে 2 দিয়ে ভাগ করলে 750। দ্বিতীয় বন্ধনীর ভিতরে একটা কাজ ছিল ভাগ, এই কাজটা করা শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ। এরপর হচ্ছে বিয়োগ 150। 750 থেকে 150 বিয়োগ করলে 600, 600 টাকা অবশিষ্ট রইল 600 টাকা। এটা হচ্ছে অ্যান্সার। পরবর্তী কাজ 4 নম্বর, যদি 8 কেজি আটার দাম 384 টাকা হয় তাহলে 4320 টাকা দিয়ে কত কেজি আটা কেনা যাবে? ঠিক আছে, 8 কেজি আটার মূল্য 384 মানে হচ্ছে 384 টাকা দিয়ে, 384 টাকা দিয়ে কেনা যায়, কেনা যায় হচ্ছে কত কেজি? 8 কেজি, 8 কেজি আটা। ঠিক আছে, অতএব ঐকিক নিয়মে অতএব 1 টাকা দিয়ে কেনা যায় 384 থেকে 1 কম, কম হলে ভাগ, ভাগ হলে কী হবে? এই 8কে এই 384 দিয়ে ভাগ করে দিতে হবে। আমাদের এখন দরকার এত টাকা দিয়ে কত কেজি আটা কেনা যায়, অতএব 4320 টাকা দিয়ে কেনা যায়, একের থেকে এটা বেশি, বেশি হলে গুণ, 4320 গুণ 8 ভাগ 384, 4320 দিয়ে এটাকে গুণ করতে হবে। ঠিক আছে, এত কেজি আটা। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা এখানে রাফ করি, চলো আমরা ভাগ করি। প্রথমে 8 দিয়ে 384কে ভাগ করি। ঠিক আছে, 384, আটার নাম তো বড় 4 আটা 32, 5 আটা 40, তাহলে 4 আটা হয় 32, বিয়োগ করলে 38 থেকে 32 বিয়োগ করলে 8 থেকে 2 বিয়োগ করলে 6, 3 থেকে 3 বিয়োগ করলে 0, পরের সংখ্যা 4 নামাও, 8 আটা 64, 8 আটা 64 বিয়োগ করলে 0, ভাগফল 84, 48। তাহলে যদি আমরা এই যে 8 দিয়ে 384কে ভাগ করি তাহলে আমরা কত পেলাম? 48 পেলাম। এখন আমরা এই যে 48 দিয়ে 43 20 এই সংখ্যাটাকে ভাগ করব, 43 20। আচ্ছা, 48-এর সাথে যদি আমরা 9 গুণ করি তাহলে চলো কত হয় দেখি। 9-এর সাথে 8 গুণ করো, 8 নং 72-এর 2, হাতে রইল 7, 4 নং, এবার 9-এর সাথে 4 গুণ হবে, 4 নং 36, 36 আর 7 কত? 36-এর সাথে 7 গুণ করো, 36-এর পরে 7 ঘর, তাহলে 37, 38, 39, 40, 41, 42, 43, 43 পেলাম।
তাহলে 332 থেকে 332 বিয়োগ দিলে 0, ঠিক আছে, 0 লেখার দরকার নেই, পরবর্তী 0 নামাও, এই পরবর্তী 0 নামাও। তাহলে এখানে 0 আনতে গেলে কী করতে হবে? এর সাথে 0 গুণ করতে হবে। তো 0 দিয়ে 48কে গুণ করলে 0, বিয়োগ করলে 0, ভাগফল 90। তাহলে এখন এই 43 20কে 48 দিয়ে ভাগ করে আমরা পেলাম 90, অতএব 90 কেজি আটা, 90 কেজি আটা, ঠিক আছে। তাহলে এই 43 4320 টাকা দিয়ে কেনা যায় 90 কেজি আটা, এটাই অ্যান্সার। তো তোমরা প্লে লিস্টে গেলে ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান পেয়ে যাবে। আমি এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।